নমস্কার সবাইকে। আজকে আমি আপনাদের সামনে এলাম একটি বিশেষ টপিক নিয়ে, নিউট্রিশন ইন লাং হেলথ। আজকের এই টপিকটার গুরুত্ব এখানেই যে যারা যারা সমস্ত লাংসের পেশেন্ট তাদের জন্য কোন কোন ধরনের খাদ্যাভ্যাস ফলো করা উচিত, কি কি খেলে তারা ভালো থাকবেন, কোন কোন খাবার অ্যাভয়েড করলে তারা ভালো থাকবেন, এই নিয়ে আজকের কোশ্চেন অ্যান্ড অ্যান্সার সেশন। আজকে আমার সঙ্গে আছেন বিশিষ্ট নিউট্রিশনিস্ট দেবশ্রী মুখোপাধ্যায়। তিনি বর্তমানে এশিয়ান সেন্টার অফ পালমোনোলজির সঙ্গে যুক্ত অ্যাজ এ নিউট্রিশনিস্ট, এবং আজকে তিনি আমার কিছু প্রশ্নের উত্তর দেবেন আপনাদের জন্য, যাতে আপনাদের আমরা ভালো রাখতে পারি। নমস্কার ম্যাডাম।
নমস্কার।
আমার কিছু প্রশ্ন আজকে আপনাকে করার দরকার, যেগুলো আমি আমার পেশেন্টদের জন্য আজকে করছি।
Okay sir.
শুরু করছি প্রশ্ন দিয়ে। কি কীরকম ধরনের নিউট্রিশন আপনি সাজেস্ট করেন ফর ক্রনিক লাং পেশেন্টস, মানে কীরকম ধরনের খাবার বা কীরকম ধরনের নিউট্রিয়েন্টস তারা পেলে উপকৃত হবেন?
স্যার, এই ক্ষেত্রে আমরা বলে রাখি যে আমাদের প্রত্যেকটা পেশেন্টের ভ্যারি করে তার ওয়েট, তার বিএমআই, এগুলো চেক না করে স্যার বলা যায় না। তো প্রত্যেকটা পেশেন্ট ওয়াইজ স্যার ভ্যারি করে ক্যালোরি, যেটা আমরা দেখি যে কিলো ক্যালোরি কতটা রাখবো, এটার বেসিসে আমরা বাকিটা রেডি করি স্যার। তো স্যার ডায়েট চার্টের ক্ষেত্রে আমরা বলে রাখতে পারি যে স্যার হাই প্রোটিন ডায়েট যেটা আমরা দিতে পারি একজন লাংস পেশেন্টকে, কেন কি স্যার হাই প্রোটিন ডায়েট আমাদের দেওয়া উচিত, ইভেন লাংস পেশেন্টদের খাওয়া উচিত। এই জন্য ইনফেকশন অনেক বেড়ে থাকে স্যার অন্যান্য ক্ষেত্রে, আর এই সময় অনেক বেশি ইনফেকশনটাকে মানে স্যার ফাইট করতে পেশেন্টদেরকে হেল্প করে। তো স্যার এই জন্য আমরা বলবো যে হাই প্রোটিন ডায়েট, ইভেন অনেক অ্যান্টিঅক্সিডেন্ট আমরা ইনক্লুড করতে পারি স্যার, টার্মারিক, গার্লিক এগুলো আমরা ইউজ করতে পারি স্যার, যেগুলো আমাদেরকে হেল্প করবে ফাইট করতে যে কোনো ইনফেকশন, যে কোনো ডিজিজকে।
ধন্যবাদ ম্যাডাম। কিছু কিছু খাবার আমরা অনেক ছোটবেলা থেকে শুনে আসছি, যেমন আমার ঠাকুমারা বলতো ঠান্ডা লাগলে দই খাবি না, কলা খাবি না।
হুম স্যার। হুম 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 স্যার।
আবার কেউ কেউ বলতো ডেলি মধু খাবি, নিম পাতা মধুর মধ্যে ভিজিয়ে খাবি, রসুনের কোয়া চিবিয়ে খাবি, তাহলে ঠান্ডা লাগবে না।
হুম হুম।
এগুলো কি অ্যাকচুয়ালি মিথ নাকি এগুলো সত্যি অ্যাপ্লিকেবল?
স্যার সবগুলো মিথও নয়, আর সবগুলো আমাদের জন্য যে লাইফে কাজে লাগে সেটাও নয় স্যার। কিছু ক্ষেত্রে স্যার আমাদের যেমন টার্মারিক মিল্ক আমরা প্রোভাইড করি কোনো লাংস পেশেন্ট বা এরকম কোনো পেশেন্ট যেই পেশেন্ট উইক, তাকে আমরা দিয়ে থাকি টার্মারিক মিল্ক স্যার রাত্রে ডিনারের পরে। তো সেক্ষেত্রে কী হয়, যদি আমরা টার্মারিক মিল্কটা রাত্রে খেয়ে খাচ্ছি তাহলে আমাদের দেখা যায় যে যদি আমরা জল খাই আর টার্মারিক মিল্ক এই দুটো যদি আমরা খাই, আমার পেশেন্ট যদি হাইড্রেট থাকে তাহলে স্যার মিউকাস যেটা আমরা বলি সেটা মানে লাইনিংটা স্যার ঠিক হয় না, থিন থাকে। তো আমাদের কি হয় যে কফ বেরিয়ে আসে। এবার যদি আমাদের বডি হাইড্রেটেড না থাকে আর যদি ওয়ার্ম কিছু আমরা না খাই স্যার, সেক্ষেত্রে আমাদের লাংস পেশেন্টের অসুবিধা হতে পারে স্যার। তো যেহেতু ঠান্ডা লাগার ধাত তাদের মধ্যে একটা থেকে যায়।
আচ্ছা, একজন লাংস পেশেন্ট আর ডায়াবেটিস, এখন এটা একটা এমন জায়গায় চলে এসেছে, আপনারা সবাই জানি ইন্ডিয়াকে বলা হয় diabetic capital of the world.
হুম স্যার। হ্যাঁ স্যার।
তাই জন্য আমার দৈনন্দিন প্র্যাকটিসে দেখতে পাই almost sixty percent patient diabetic.
হুম।
এবার ক্রনিক লাং ডিজিজ, ডায়াবেটিস, এই ক্ষেত্রে যখন দুটো কম্বিনেশন একসঙ্গে চলে আসে, আপনি কি সাজেস্ট করেন?
হুম। হুম। আ স্যার, এটাই একটা মানে আমাদের সবার কাছেই বড় প্রশ্ন হয়ে থাকে যে ডায়াবেটিস থাকলে আমরা ভাত খাবো না, আমরা রুটিতে শিফট করছি। কিন্তু অ্যাকচুয়ালি স্যার ক্যালোরি মানে অলমোস্ট সেম। তো আমরা দেখব যে পোর্শন কতটা কন্ট্রোল করতে পারছি। এরকম ব্যাপারটা নয় যে আমরা ভাতটাকে পুরোপুরি অ্যাভয়েড করব। আমরা ভাতটাকে শিফট করতে পারি উইথ ব্রাউন রাইস, সামাদানা অর ডালিয়া, এগুলোকে আমরা স্যার শিফট করতে পারি। ওটস আমরা শিফট করতে পারি। আ তো স্যার সেক্ষেত্রে আমাকে দেখতে হবে স্যার পটাশিয়াম লেভেলটা কী থাকবে পেশেন্টের। তো সেক্ষেত্রে আমরা আ সেইভাবে আমরা স্যার মিলগুলোকে দিতে পারবো সেই বেসিসে sir.
Thank you.
Thank you.
আচ্ছা, এমন কোনো খাবার কি আছে যেটা না খেলে লাংসের পেশেন্ট ভালো থাকবে? এরকম কি কোনো পার্টিকুলার খাবার আপনি জেনারেলাইজ করে বলার কিছু বলবেন যেটা অ্যাকচুয়ালি অ্যাভয়েড করতে চাই বা কিছু?
না স্যার। আ না স্যার, কিন্তু আমরা বলবো যে যেকোনো খাবার কখনোই ফ্রিজে রেখে ফ্রিজ থেকে বের করে যাতে না খাওয়ানো হয়। At least twenty to thirty minutes sir room টেম্পারেচারে রেখে তারপরে সেই পেশেন্ট সেই খাবারটা কনজিউম করতে পারবে। কিন্তু স্যার রাত্রে দই খাওয়াটা অ্যাভয়েড করাটা বেটার। এই জন্য কি আ কিছু কিছু পেশেন্টে দেখা যায় স্যার লাংস ডিজিজ যাদের রয়েছে তাদের ওয়ার্ম কিছু খাওয়াটা বেটার ডিনারের পরে, রাদার দ্যান কোনো ঠান্ডা জিনিস খাওয়াটা স্যার।
ওকে, আচ্ছা, কিছু কিছু মানুষজন বলেন বা আমরা প্রচলন পেয়েছি আহ, গরম দুধে হলুদ, এই খাবারটা কি লাংসের পেশেন্টদের জন্য উপকারী নাকি না ওরকম কোনো ব্যাপার নেই?
হ্যাঁ স্যার। হুম স্যার। না স্যার, লাংসের পেশেন্টের জন্য স্যার গরম যে কোনো খাবার, সেই জন্য আমরা বলে থাকি স্যার জিরে জলটা এটা আমরা সকালে দিতে পারি যদি পেশেন্ট ডায়াবেটিক থাকে।
হুম হুম
যদি সে টার্মারিক মিল্ক, মানে অনেক পেশেন্ট স্যার এরকমও থাকা থাকে আমাদের যারা মিল্ক প্রোডাক্টটাকে অ্যাভয়েড করতে চায়, তো গ্যাস্ট্রোপ্যারাসিস থাকে অনেক ডায়াবেটিক পেশেন্টদের।
রাইট।
তো সেক্ষেত্রে স্যার আমরা টার্মারিক মিল্কটাকে অ্যাভয়েড করবো অ্যান্ড ওটার সাথে আমরা জিরে ওয়াটার বা দারচিনি দিয়ে স্যার ওটাকে আমরা প্রোভাইড করবো সেই পেশেন্টদের জন্য।
আচ্ছা, মধু কি অ্যাকচুয়ালি অ্যান্টি ইনফ্লামেটরি কোনো কাজ করে? মানে বাচ্চাদের মধু দিলে কি অ্যাকচুয়ালি ঠান্ডা লাগা থেকে কোনো প্রোটেকশন আদৌ পাওয়া যায় নাকি না এটা পুরো মিথের মতো চলছে?
না স্যার, মধু আমরা খেতে পারি কিন্তু সেটার পরিমাণটা ম্যান্ডেটরি, আর কোন পেশেন্টকে আমরা দিচ্ছি স্যার সেটা ম্যান্ডেটরি। তো আমরা দেখব যদি কোনো বাচ্চাকে আমরা মধু দিচ্ছি সেটা এই জন্য দিচ্ছি স্যার যাতে তার বডিটা ওয়ার্ম রাখা যায়। তো মধুর পরিবর্তে আরও অনেক জিনিস এরকম রয়েছে স্যার যেগুলোকে আমরা মধুর অল্টারনেটিভ হিসেবে ইউজ করতে পারি। যেমন ডায়াবেটিক পেশেন্টদের আমরা যদি বলে থাকি যে তাদেরকে কখনোই আমরা মধু দিতে পারি না, কেন কি ডিজিজটার নামই হচ্ছে মধুমেহ, যেটা আমরা বলে থাকি। তো সেই ক্ষেত্রে স্যার আমরা মধুর অল্টারনেটিভ হিসাবে আমরা এলাচ ব্যবহার করতে পারি স্যার, লং ব্যবহার করতে পারি, যেটা আমাদের ইভেন আমরা কেশরও ব্যবহার করতে পারি, যেগুলো আমাদের বডিকে ওয়ার্ম তো রাখবে বাট আমাদের কোনো রকম কোনো এফেক্ট করবে না বা সাইড এফেক্ট কিছু থাকবে না স্যার। তো মধু আমরা খেতে পারি স্যার, মানে পোর্শন is important.
আচ্ছা, লাং ক্যান্সার এবং টিউবারকুলোসিস এই দুটো আমাদের ক্রনিক লাং ডিজিজের মধ্যেই অন্তর্ভুক্ত।
হ্যাঁ স্যার। Yes sir.
টিউবারকুলোসিস বা লাং ক্যান্সার পেশেন্টদের জন্য আপনি কি কোনো পার্টিকুলার সাজেশন দেবেন, যাতে ওনাদের বডি ইমিউনিটি বলুন বা বডি ওয়েট মেনটেন করার কিছু উপকার করতে পারি?
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, এটা সব থেকে বেশি দেখা যায় যে ওবেসিটি। এখন সবচেয়ে বেশি ওবেসিটিটা বাড়ছে স্যার। আর এটার জন্য দেখা যায় যে কোনো না কোনোভাবে রিলেট করছে ডায়াবেটিস, হার্ট ডিজিজ, এরকম অনেক ডিজিজ এটা থেকেই স্যার বাড়ছে। তো আমরা যদি ওবেসিটিটা কন্ট্রোল করতে পারি, তাহলে দেখা যাবে যে আমরা অনেক ডিজিজের থেকে হয়তো আমরা ঠিক থাকবো।
টিউবারকুলোসিস বা লাং ক্যান্সারে দেখতে পাই পেশেন্টরা মোস্টলি ম্যালনিউট্রিশিয়াস, মানে প্রচণ্ডভাবে রোগা হয়ে যায়, তাদের মাসেল লস হয়, প্রোটিন লস হয়, সেই ক্ষেত্রে কি উপকার করা যেতে পারে?
হ্যাঁ স্যার। ইয়েস স্যার। স্যার, আমরা চেষ্টা করবো সবসময় লাং ক্যান্সার বা আমরা মানে সাধারণত স্যার যদি পেশেন্ট কেমো নিচ্ছে, তাহলে স্যার তার ক্যালোরি কাউন্ট আলাদা হবে। ইভেন স্যার তাদেরকে যেটা তাদের দরকার তার থেকে স্যার ফাইভ হান্ড্রেড থেকে ওয়ান থাউজেন্ড ক্যালোরি বেশি খাওয়ানো উচিত, কেন কি সেই পেশেন্ট কেমো বা রেডিয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছে। আর স্যার যেই পেশেন্টরা এরকম রয়েছেন, যারা হয়তো এই ডিজিজের মধ্যে দিয়ে রয়েছে, মানে টিউবারকুলোসিস রয়েছে, তো সেক্ষেত্রে স্যার আমরা বলবো যে প্রোটিনটা যেন ইনক্রিজ হয় তাদের ডায়েটে, ইভেন অ্যান্টিঅক্সিডেন্ট খেতে হবে, আর ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড এগুলো আমরা নেওয়ার চেষ্টা করবো। এগুলো সোর্স হচ্ছে নর্মালি স্যার সামুদ্রিক মাছ যেটা আমরা বলে থাকি, সেগুলো গুড সোর্স, সেগুলো থেকে আমরা নিতে পারি স্যার।
ধন্যবাদ। শেষ করব আজকের সেশন। আশা করি আপনাদের সবার খুব ভাল লাগবে। এটা একটি ইনফরমেটিভ সেশন ছিল। আমি এরকম আরও নিউট্রিশন সংক্রান্ত আরও টপিক নিয়ে ফিরে আসবো আপনাদের কাছে। আপনারাও কাইন্ডলি কমেন্টে জানাবেন যদি আপনাদের কোনো পছন্দের কোনো প্রশ্ন থাকে, তাহলে সে চেষ্টা করব পরের ভিডিওতে আমরা সেগুলোকে অন্তর্ভুক্ত করতে। ধন্যবাদ।